এটা মাথায় রাখবেন। কেউ যদি ভাবেন শুধু মুসলমানরাই বঞ্চিত হয়ে যাচ্ছে, আমি অন্তত এটা বিশ্বাস করব না। যাদের বলার লোক নাই, যারা সচেতন নাই, তারাই আজকে বঞ্চিত হচ্ছে। যে আমার সব কেড়ে নিচ্ছে, ঠিক কথা, অন্যরা সব পেয়ে যাচ্ছে, এটা ভুল কথা। গেলেও যেন একটা বাধা দেওয়া হচ্ছে। কারণটা কি? তারা দুটো কারণ দাঁড়াচ্ছে। একটা হচ্ছে যারা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করতে চাইছে তাদের অসুবিধা হচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে আমরা আমাদের অধিকার জানি না বলে আমাদেরকে যেটা বোঝাচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি, যারা আমরা হিন্দু সমাজের মানুষ, খ্রিস্টান, আদিবাসী, মুসলিম সমাজের মানুষ, দেখবেন আমরা প্রত্যেকে বাড়িতে ধর্মগ্রন্থ রাখি, পড়ি, অবশ্যই পড়া দরকার। সব ধর্ম শান্তির কথা বলছে। যদি আমরা ধর্মগ্রন্থ পড়ে মুসলমান হই, ধর্মগ্রন্থ পড়ে হিন্দু, ধর্মগ্রন্থ পড়ে খ্রিস্টান আমাদের মধ্যে আমরা থাকি, তাহলে দেখবেন এই ভেদাভেদ হবে না। কারণ কোনো ধর্মগ্রন্থে হিংসা বিদ্বেষের কথা বলে নাই। বরঞ্চ যারা ধর্মের নামে হিংসা করছে, জাতের নামে হিংসা করছে, বর্ণের নামে হিংসা করছে, খোঁজ নিয়ে দেখবেন তারা ধর্মগ্রন্থই পড়ে না। তাই প্রত্যেকের বাড়িতে ধর্মগ্রন্থ রাখা দরকার এবং সেটাকে নিয়মিত অধ্যয়ন করা দরকার। সাথে সাথে আজকের এই আমি আলোচনা সভাতে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা প্রত্যেকে বাড়িতে যে যে ভাষায় কমফোর্ট হবে, কেউ ইংলিশ, কেউ বেঙ্গলি, এখন অলচিকি লিপি সাঁওতালি ভাষাতেও সংবিধান রচনা হয়েছে। তো আপনাদের বলবো, আপনারা একটা করে সংবিধানের কপি আপনাদের বাড়িতে রাখবেন। কাকে কান নিয়ে চলে যাচ্ছে বলে কাকের দিকে তাকানোর প্রয়োজন নয়। সংবিধান খুলুন, আপনার অধিকার কি আপনি নিজে দেখে নিন, তারপরে চর্চা অন্যজনের কথা শুনবেন। এই এসআইআর হতে দেবো না, এসআইআর হতে দেবো, এই যে গল্প চলছে, কিন্তু আর্টিকেল 324 দেখুন, সেখানে ইলেকশন কমিশনকে এসআইআর করার অধিকার দেওয়া আছে। হ্যাঁ, এসআইআর এর পদ্ধতিগত ত্রুটি নিয়ে আমরা বিতর্ক করতে পারি, কিন্তু আমাদের যে বোঝানো হচ্ছে এসআইআর করতে দেবো না, তুমি আমার পাশে থাকো, সম্পূর্ণ অনৈতিক কথা। তাই অনুরোধ আপনাদেরকে, একটা করে সংবিধানের কপি আপনাদের বাড়িতে রাখবেন, যখন সুবিধা অসুবিধা হবে খুলবেন, খুলে দেখবেন, নিশ্চিতভাবে রুট আপনি পেয়ে যাবেন সংবিধানের মধ্যে। বাকি কোন জাজমেন্টে কি হয়েছে না হয়েছে সেটা আলাদা ব্যাপার, সেটা পরবর্তী পাওয়া যাবে, কিন্তু রুট পাওয়া যাবে। আর একটা আমরা দাবি করেছি, আপনারা আওয়াজ তুলবেন যে ক্লাসে যেরকম জিওগ্রাফি, ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইংলিশ, বেঙ্গলি, অ্যারাবিক, উর্দু, সংস্কৃতি, এ ধরনের সাবজেক্ট পড়ানো হয়তো নাকি ভাই? সেই ধরনের সংবিধানকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে। ক্লাস 5 থেকে এই দাবিটা আমাদেরকে তুলতে হবে। ক্লাস 5 থেকে 10 এর মধ্যেই সংবিধানটাকে পুরো আমাদেরকে আমাদের অ্যাডাপ্ট যাতে করতে পারি তার ব্যবস্থা সরকারকে করতে হবে। আমরা জানি যারা যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে মাস্টার্স করেছেন বা গ্র্যাজুয়েশন করেছেন তারা সংবিধানটাকে তারা অধ্যয়ন করে, কিন্তু যারা মাস্টার্স করছেন বা গ্র্যাজুয়েশন করছেন, কিন্তু ক্লাস 5 থেকে 10-এর ছেলেরা জানতেই পারছে না। কিন্তু আমাদের দরকার এই বয়স থেকে ছেলেগুলোকে সংবিধান সম্পর্কে ওয়াকিবহাল করার। আমি আবার ফিরে আসি, আর্টিকেল 13 বলছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর্টিকেল 13-এর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, একটু ঠান্ডা মাথায় শুনবেন, যে আজকে আমাদের রাজ্যে প্র্যাকটিসটা হচ্ছে না। 13 তো আছে, আমি 13-এর এ যেটা আছে, ধর্মীয় ভাষাগত সংখ্যালঘুদের অধিকার রয়েছে, তারা তাদের পছন্দ মতো প্রতিষ্ঠান স্থাপন করবে আর পরিচালনা করবে। মানে আপনি ধর্মীয় সংখ্যালঘু, ভারত পশ্চিমবাংলার যদি কথা বলি, কদিন আগে গিয়েছিলাম, ধর্মীয় সংখ্যালঘু পশ্চিমবাংলায় 6টি আছে, 6টি সম্প্রদায়ের মানুষ, আর লিঙ্গুইস্টিক মাইনরিটি 7টা এখন ট্রিট করা হয়। তাহলে ভাষাগত আর জাত ধর্মগত যারা সংখ্যালঘু, তারা তাদের প্রতিষ্ঠান তাদের ইচ্ছা মতো প্রতিষ্ঠান স্থাপন করবে এবং পরিচালনা করবে। এই রাইটটা কে দিয়েছে? বাবা সাহেব আম্বেদকারের রচিত সংবিধান আমাদেরকে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন না থাকার ফলে কি হচ্ছে, আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে জানতেই পারছি না। আমি একটা উদাহরণ দিচ্ছি, খ্রিস্টান দ্বারা পরিচালিত যে কলেজগুলো, সেই কলেজ প্রতিষ্ঠা করবে কারা? খ্রিস্টানরা। কি সিলেবাস হবে? অবশ্যই সেটা স্টেট সেন্ট্রালের গাইডলাইনের মধ্যে থাকতে হবে। কারা পড়াবে সবটাই ঠিক করবে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। এই অধিকার কারা দিয়েছে আমাদেরকে? সংবিধান আমাকে দিয়েছে। একটা মুসলিম সম্প্রদায়ের ইংলিশ মিডিয়াম তৈরি করছে মাইনরিটি স্ট্যাটাসে, ইংলিশ মিডিয়াম তৈরি করবে কে? মুসলিম সম্প্রদায়ের মানুষ তৈরি করার অধিকার আছে। কি সিলেবাস হবে? অবশ্যই গাইডলাইন মেনে হতে হবে। আর কারা পড়াবেন, কারা পরিচালনা করবেন, টিচার কারা হবেন, সেটাই মুসলিম যে যারা ম্যানেজিং কমিটিতে আছে তারা ডিসাইড করবে। এই পাওয়ারটা সংবিধান দিয়েছে। আপনারা কি ইউটিলাইজ করতে পারছেন ভাই? বলুন, এটা ইউটিলাইজ করতে দেওয়া হয় না। পাওয়ারটা শুধুমাত্র এখন সংবিধানের কিতাবের মধ্যে, বইয়ের মধ্যে লিপিবদ্ধ আছে। Because of, কারণটা কি ওখানে লিপিবদ্ধ আছে, বাস্তবায়ন হচ্ছে না। এই আমরা, আপনি, আমি, আপনারা সবাই মিলে এটা আমরা জানি না। এটা যদি আমরা সবাই জানতাম তাহলে আমাকে আমার রাইটটা এক্সারসাইজ করতে সুযোগ দিত। এক্সারসাইজ করার সুযোগ দিচ্ছে না, আমরা জানছি না বলে। আমি ধন্যবাদ জানাবো আমি হোল টিমকে আমাদের এই মিশনের, যারা এত সুন্দর একটা আলোচনা সভা রেখেছে, যেখানে অনেক সময় অনেক আলোচনা সভা হয়, সেটুকু গুরুত্বপূর্ণ, যেটা পিওর সংবিধানকে নিয়ে চর্চা হবে, আর যে আইনটাকে নিয়ে সব থেকে বেশি চিন্তিত সে আইনটাকে নিয়ে চর্চা হবে। তো এটা আমাদের সংবিধান আমাদের পাওয়ার দিয়েছে। আর্টিকেল 25, 26 দেখুন, আপনি কিভাবে ধর্মচারণ করবেন, কে হবে, সেখানে বাধা বিপত্তির কোনো জায়গা নাই। আর আজকে দেখুন, ধর্মচারণ করতে গেলেও যেন একটা বাধা দেওয়া হচ্ছে। কারণটা কি? তারা দুটো কারণ দাঁড়াচ্ছে। একটা হচ্ছে যারা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করতে চাইছে তাদের অসুবিধা হচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে আমরা আমাদের অধিকার জানি না বলে আমাদেরকে যেটা বোঝাচ্ছে সেটাই আমরা সহজে বুঝে নিচ্ছি। আর্টিকেল 14-এ কি বলছে? 14 নম্বর আর্টিকেলে ইকুয়ালিটির কথা বলছে, ইকুয়ালিটির কথা বলছে। আর আমরা ইকুয়ালিটি পাচ্ছি কোথায়? বৈষম্যর শিকার প্রতিটা পদে পদে হচ্ছে। তাই আমি আপনাদের বলবো যে আমাদের যেখানে দাঁড়িয়ে আছি একটা কঠিন পরিস্থিতির সম্মুখে দাঁড়িয়ে আছি। মুসলিম ভাবছে আমার সব কেড়ে নিচ্ছে, ঠিক কথা, অন্যরা সব পেয়ে যাচ্ছে, এটা ভুল কথা। আপনি দেখুন, যেমন মুসলিম সম্প্রদায়ের কাছ থেকে ওয়াকাফ সম্পত্তি কাড়ার অপচেষ্টা চলছে, ফরেস্ট রাইট অ্যাক্ট 2006-কে অ্যামেন্ডমেন্ট করে ওটা 2023-এ নতুন আইন বার করেছে, আদিবাসীদের কাছ থেকে জঙ্গল কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে। ঠিক যেভাবে প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995 ওয়াকাফের তাকে অ্যামেন্ডমেন্ট করে 2025-এ ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে, একইভাবে ভাই আদিবাসীদেরও জঙ্গলের পরিধি কমিয়ে দিয়ে, অর্থাৎ জঙ্গলকে আরও সংজ্ঞাতে 100 কিলোমিটার আরও ভিতর দিকে ঢুকিয়ে দিচ্ছে। ওই 100 কিলোমিটারের মধ্যে পুঁজিপতিরা, শিল্পপতিরা আমোদ প্রমোদের জায়গা করবে। যেই 100 কিলোমিটারটা 2006 ফরেস্ট রাইট অ্যাক্ট অনুযায়ী আদিবাসীদের দখলে থাকার কথা, ফিফথ শিডিউল অনুযায়ী ওটা আদিবাসীদের পাওয়া দরকার। তাহলে এটা মাথায় রাখবেন, কেউ যদি ভাবেন শুধু মুসলমানরাই বঞ্চিত হয়ে যাচ্ছে, আমি অন্তত এটা বিশ্বাস করব না। যাদের বলার লোক নাই, যারা সচেতন নাই, তারাই আজকে বঞ্চিত হচ্ছে।